দিতে চাই আমি তোমারে মাফ করতে চাই বান্দা তুমি বান্দা তুমি আমার আমার দিকে তুমি একটু দেখো বান্দা যে আমি তোমারে মাফ করার জন্য কত আয়োজন করছি তোমারে মাফ করার জন্য আমি সবে বরাত এক রাত সাজাইছি এক রাতে কুটি কুটি মাফ করি তোমারে মাফ করার জন্য আমি সবে কদর এক রাতে আমি আল্লাহ তালা হাজার মাসের রাত্রির চাইতে বেশি মাফ করে থাকি তোমারে আমি আল্লাহ মাফ করার জন্য এত বড় শ্রেষ্ঠতম রমজান মাস দিয়েছি যার মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড হীরা মনি মুক্তা মানিকের মতো আমি আল্লাহ সেজদা দিবা একটা আমার ফেরস্তা লিখবে সত্যি আমি আল্লাহ রহমত দিয়া সাজাইছি মাখফেরাত দিয়া সাজাইছি জাহান নাম থেকে নাজাদ দিয়া সাজাইছি আমি আল্লাহ বৃহস্পতিবার দিবাগত রাতে গুনা মাফ করে থাকি প্রত্যেক দিন নামাজের ওয়াক্তে গভীর রাতে কোটি কোটি বান্দা আমি মাফ করি তাহলে মাফ করার জন্য প্রতিদিন রাত্রে ঠিক করছি বৃহস্পতিবার রাত্রে ঠিক করছি সবে বারাত ঠিক করছি সবে কদর ঠিক করছি পুরাটা রমজান ঠিক করছি এছাড়াও বান্দা নব্বই বছরের গুণানিয় যদি কেউ আসে আমি আমার বন্ধুকে বলছি বন্ধু যদি সে সত্যিকার তওবা করে আমি একসাথে মাফ করে দেব। আসমান পরিমাণ গুণা নিয়ে আসলে মাফ করে দেব। পাহাড় পরিমাণ গুণা নিয়ে আসলে মাফ করে দেব জমিনের বালু কণা পরিমাণ গুণা নিয়ে আসলে আমি মাফ করে দেব। তুমি এরপরে বলো বান্দা আমি যদি তোমাকে জান্নাত দিতে চাইছি বলে কতভাবে আয়োজন করলাম আমি আর কী বললে আর কত সুযোগ দিলে তুমি জাহান্নাম থেকে মুক্তি পাইবাবো আমি যদি বলি যে তাকে ভাই তোকে আমি আর কতবার বললে তুমি আমার কথাটা শুনবে কোরআন শরীফ একটা আয়াত আছে সাংঘাতে কলি যাচ্ছে আয়াত আমার এটা বেশি মনে হয় আমি অনেকবার বলছি কোরআনুল করিমের একটা আয়াত আছে সুরা মুর সালাতের মধ্যে আল্লাহ তালা দশ বার এক সুরার মধ্যে দশ বার আল্লাহ একটা কথা বলছে ওয়াইলুন নাউমাদি লিল মুকাদদিবিন আল্লাহ বলে মিথ্যাবাদী নাফরমানদের জন্য সেদিন জাহান্নাম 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 এভাবে 10 বার এক সূরার মধ্যে আল্লাহ বলছে বলার পর শেষ এই সুরার শেষ আয়াতটা আল্লাহ তালে একটা কথা বলছে বান্দা ফাবি আই হাদিসিম ইউক মিনুন আমার বান্দা আমি আর কতবার বললে তুমি বিশ্বাস করবে বুঝেননি আমি আর কতবার বললে তুমি মানবে আমার কথা আমি আর কতবার বলতাম আমি আর কতবার বলতাম বলে এজন্য ভাইয়া ভেবে দেখে ইনসাফ করে দেখে তাইলে বললাম এই জন্য এ কথার মূলনীতি কি তাইলে মূলনীতি হলো আল্লাহ মাফ করতে চায় আল্লাহ কি করতে চায় আল্লাহ ক্ষমা করতে চায় আল্লাহ জান্নাত দিতে চায় মাফ করতে চায় মূলত এজন্য ইনশাআল্লাহ এই রমজানকে সামনে রেখে নিজেদের পেছনের জিন্দিগি ঝেড়ে মুছে আল্লাহ তালার এই সুযোগকে সামনে রেখে চলেন আজকের এই রাত গভীরে আমরা এই কথা নিয়ত করি যে আমার গুনাহ যতই হোক আমার আল্লাহ মাফ করবে মাফ করবে কিনা বলেন আমার খুলনার হজরত আরেফ বিল্লা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত এটা সবসময় বলে গুনাহ যতই হোক তওবা করুন গুণা যতই হোক কি করুন দরকার এজন্য কিশোর ভাই যুবক ভাই ব্যবসায়ী ভাই বাবা চাচা পর্দার আরালের মা বোন প্রত্যেককে বলি ভাইয়া প্রত্যেকটা ইমানদার চলেন আমরা আরেকবার ঘুরে দাঁড়াই আর মনে মনে এটা ভাবি যে ইনশা আল্লাহ আল্লাহ আমারে মাফ করবে আল্লাহর কাছে পিছনের জিন্দিগির গুণার থেকে মাফ চেয়ে নতুন করে নতুন উদ্যমে আখেরাতের ফিকিরে নামাজ রোজা বন্দিগি হালাল হারামের পাবন্দি আমরা করব ইনশা আল্লাহ বলেন ইনশা আল্লাহ কিশোর ভাই যুবক ভাই তোমাদের তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমরা একটু হাত উঠা আল্লাহ তোমাদের কাছে আমার আমার কলিজার আবেগ একটা হলো তুমি সর্বোচ্চ তুমি শক্ত সামর্থ্য যুবক তোমার রোগ ব্যাধি কম তুমি সুস্থ সবল তুমি হিম্মত করে এলাম দিয়া পারো যেমনে পারো তুমি ফজরের নামাজ পড়ো আমি আবদার করলাম আব্বা তোমারে বললাম আমি তোমরা যদি নিয়ত করতে পারো আলহামদুলিল্লাহ এবং বাংলাদেশে ব্যাপকভাবে সর্বত্র কিশোর যুবক ছেলেরা আলহামদুলিল্লাহ ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির জন্য ফজর ক্যাম্পেইন ফজরের প্রচারণা আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে কাজ করছে সারা বাংলাদেশে ফজরের নামাজের মুসল্লি বাড়াবার জন্য কিশোর যুবকদের সর্বাত্মক মেহনত চলতেছে একেবারে আমেরিকার একটি প্রদেশ আছে মিশিগান ওইখান থেকে যুবক বাংলা ভাষাভাষী যুবক জানাইছে হুজুর আমরা ওইখানেও ফজরের ক্যাম্পেইনের কাজ করছি আলহামদুলিল্লাহ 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 চব্বিশ ঘন্টায় আসলে জীবনটা খামখেয়ালি খামখেয়ালি কখনোই আমি কিছু বুঝি না আমার নিজের আখেরাত পরকাল এটা ঠিক না কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছেন আল্লাহ বলেন হায় আমার বান্দারা প্রতিনিয়ত তোমরা দুনিয়ার জীবনের বাহ্যিক দিক সবই তো বুঝতেছ অথচ সেই তোমরাই আখেরাতের ব্যাপারে কাফিল হয়ে আছো তুমি বোঝো কি তুমি তো দুনিয়া সবই বুঝতেছ ভাত মাছ চাল ডাল আয় রোজগার উপার্জন হাসি কান্না আনন্দ বেদনা আবেগ অনুভূতি সবই তো বুঝো অথচ আখেরাতের ব্যাপারে গাফেল হয়ে আছো অথচ তোমার তো এটা ভাবা উচিত দুনিয়াও আমার তো আমার এজন্য আল্লাহ তালা এটা আমাদেরকে বুঝছে যে বান্দা ঠিক আছে দুনিয়া করো তুমি মানাতো নাই দুনিয়া তো আমিই দিছি আয় উপার্জন রোজগার বাজার ব্যবসা চাকরি ইনকাম শরীর স্বাস্থ্য জীবন যৌবন সুস্থতা সম্পদ অর্থ বৃত্ত আসবান জমিন তো আমারই দেওয়া এই তো আমারই আল্লাহ তালা বলে জমিনের সব আমি তোমাদের জন্যই বানাইছি কারা কারি করো কেন নিবা না এটা আমি এটা তোমার লাগে রাখছি আমি আল্লাহ তো এটা না সাক্ষার আলাহকুম্মা ফিসামা বাঁথ ওয়াল অর্থ আল্লাহ তালা বলে আসমান ও জমিনের সবকিছু আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছি অল খাইলা ওয়াল বিকালা ওয়াল হামিরা এতার্কাবুহা ওয়াজিনা অয়াহলু কুকুম্মা আলা তালা মুল আল্লাহ তালা বলেন ঘোড়া গাধা খচ্ছর এ জাতীয় বাহন এগুলো আমি আল্লাহ তালা তোমাদের বাহন হিসাবে চড়বার জন্য এবং তোমাদের সৌন্দর্যের জন্য আমি দিয়েছি এবং আরো দেব ধীরে ধীরে তোমাদের জন্য আমি আধুনিকতার আরো উন্নত পর্যায়ে আমি আল্লাহ সৃষ্টি করতে থাকব যা তোমরা এখন জানো না মানে সেদিন বছর আগে আল্লাহ বলছে হে আপাতত ঘোরা গাধা খচ্চরের মধ্যে চলো বাকি আস্তে আস্তে ধীরে ধীরে আপডেট আসবে আসতে থাকবে এখন তোমরা জানো না শেষ পর্যন্ত কি আসবে এবং আসতেই আছে প্রতিনিয়ত নিত্য নতুন জিনিস আল্লাহ তালা পাঠাচ্ছেন তাইলে জমিনের সব কিছু আল্লাহ বলছেন তোমাদের জন্যই জন্য আল্লাহ বলেন জন্তু আমি তোমাদের অধীনস্থ করেছি ফলে কোনটা তোমরা জবাই করে গোস্ত হিসাবে খাইতে পারো কোনোটা এতে তোমরা বাহন হিসাবে চড়তে পারো এটা আমি করেছি ঘোড়ার পিঠে তুমি চৈরা চলতে পারতাম এত বড় হাতি তুমি সামাল দিতে পারতাম তিন লাখ টাকার গরু তুমি আমি আল্লাহ যদি তোমার না করতাম একটা দিলে তুমি উড়ে যাবে আল্লাহ তালা না মধ্যে আছে প্রত্যেকটা প্রাণীর জবাইয়ের মুহূর্তে হালাল এই প্রাণীগুলো আল্লাহর ফেরেস্তা এই প্রাণীটার কানে কানে আইসা বলে যে আল্লাহ তোমাকে এই মানুষের অধীনস্থ করে বানাইছে এই জন্য অনেক বুজুর্গরা বলে যে কোনো গরু গাভী যদি ওই যে দুধ দিতে গিয়ে লাঠায় মানে দুধ বলে না মানুষ যে দুধ দিতে গিয়ে দুধ দিতে মানে দুধ দোহাইতে দিচ্ছে না তো এই যদি গাভীর কানে এটা যদি কেউ বলতে পারে যে ওদাল্লাল না হা লাহুম ফামিন হা রকুবহুম অমিন হা আল্লাহ তালা গাবিকে শান্ত করে দেয় এটা অনেক বুজুর্গদের আমল আর কি মানে আল্লাহ এটা অধীনস্থ করে দিয়েছে আমার গোটা কায়নাত আল্লাহ আমাদের অধীনে করে দিয়েছে তো আল্লাহ তালা বলছে দুনিয়া তো আমি দিয়েই রাখছি বান তো তুমি তো দুনিয়া তো ধীরে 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 সবই বুঝতেছ মায়ের পেট থেকে তো তুমি কিছুই বুঝতা না দুনিয়া বুঝতা না আখেরাত বুঝতা আমি তো সব তোমারে বুঝাইছি কোরআনুল করিমের মধ্যে আছে আখ রাজা কুমিম বুতুনে উম্মাহাতিকুম ভাইয়া মনোযোগ দিয়ে শোনে একটা অনুরোধ ছেলেরা ভাই তোমরা কথা বলো না আমার অনুরোধ কারো কষ্ট হইলে চলে যাও ভাই আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না অতএব আমার কোনো ব্যাপক জনসমর্থন দরকার নেই আমি এগুলা বুঝি টুঝি না আমি সমর্থন দিয়ে কর্ম কিন্তু আমি তো ভোটে খারাইছি না আমার কোনো ব্যক্তিগত কোনো দল নাই সংগঠন নাই পার্টি নাই আমি কি তা করু মিডিয়া দিয়ে এত সমর্থন দিই বুঝেন নাই কথা এই জন্য আমি কোনো কোনো মার্কার পক্ষে বলিও না মার্কা এটি বুঝিও না আমার দরকার হলো আখেরাত সব দরকার সব নেকি দরকার